What news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফ যে সফর তিনি করবেন আগামী সোমবার, সেইটা নিয়েই আমাদের আজকে আলোচনা। মুখ্যমন্ত্রী এর আগে প্রায় তিনবার সম্ভবত তিনি ফুরফুরা শরীফ গিয়েছিলেন। তা দু হাজার এগারোর পরে তিনি গিয়েছিলেন, মাঝে তিনি গিয়ে দু হাজার ষোলোর আগেও গিয়েছিলেন এবং দু হাজার ছাব্বিশের আগেও তিনি যাচ্ছেন। তিনি যেতেই পারেন, যে কোনো জায়গায় তিনি তার যাওয়ার অধিকার আছে। কিন্তু এই নিয়ে রাজনৈতিক মহলে বিভিন্ন চর্চা আরম্ভ হয়ে গেছে। অর্থাৎ তিনি এই সময় কেন যাচ্ছেন, বিশেষ করে যেই সময় তিনি যাচ্ছেন সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর যে বিস্ফোরক মন্তব্য মুসলমানদের বিরুদ্ধে, সেই সময় তিনি বেছে নিলেন ফুরফুরা শরীফ যাওয়া। এই যাওয়ার পেছনে রাজনীতির বিভিন্ন অঙ্ক, যারা রাজনৈতিক কারিগর তারা এই নিয়ে আলোচনা শুরু করে দিয়েছেন। কেউ বলছেন এটি তার হয়তো মুসলমানদের যে ভোট ব্যাংক তার সেইটা কতটা আছে সেটাকে ঠিকমতো দেখা, কতটা কনফার্ম হওয়ার জন্য তিনি যাচ্ছেন। কেউ বলছেন এটি হয়তো একটা সৌজন্য ভিজিট, একটা যে ফর্মাল ভিজিট। আবার কেউ বলছেন এটা হয়তো যে শুভেন্দু অধিকারী বা bjp যেরকম হিন্দুত্বের একটা কনসলিডেট করার চেষ্টা করছেন এবং চারিদিকে মুসলমানদের একদিকে, এদিকে একদিকে হিন্দু, এই যে একটা বাইনারি, এই বাইনারিটার জন্য হয়তো তিনি যাচ্ছেন। ফুরফুরা শরীফ যাওয়া তার কাছে হয়তো একটা অত্যন্ত আবশ্যিক একটি ভিজিট, তাকে যেতেই হবে। কারণ এরকম ধরনের একটা গুরুত্বপূর্ণ স্থানে তাকে যাওয়াটাই তার কর্তব্য। কেননা যেহেতু তিনি যাচ্ছেন ভোটের আগে এবং মুসলমানদের কনসল যে ভোট ব্যাংক, সেই কনসলিডেশনটা তার কতটা আছে সেটা দেখা, এবং হিন্দুত্বের যে চারিদিকে একটা আওয়াজ উঠেছে ramnobomi পালন করতে হবে, হিন্দুত্বে হিন্দুদের এক কাট্টা হতে হবে, এই যে bjp র যে স্লোগান বা বিভিন্ন রকমের যে একটা রাজনৈতিক পরিস্থিতি একটা ন্যারেটিভ তৈরি করছেন, সেইটাকেও হয়তো তিনি খানিকটা খণ্ডন করার জন্য হয়তো তিনি ফুরফুরা শরীফ যাচ্ছেন। তা যে কোনো কারণেই যাক না কেন, তা যা যাওয়ার অধিকার আছে, তিনি যেতেই পারেন। তবে মুসলমানদের এবং হিন্দুদের এই যে একটা কনসলিডেশন, একটা বাইনারি, এটা পশ্চিমবঙ্গের পলিটিক্সে এর আগে খুব একটা বেশি ছিল না। এখন bjp যেভাবে হিন্দুত্বকে একটা ইস্যু করতে চাইছে এবং সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে, সেখানে কোথাও গিয়ে একটা যে মুসলিম ভোট ব্যাংক, যে তার একটা যে সলিড যে একটা সাপোর্ট, সেইটা কতটা অক্ষত আছে সেইটাকে খানিকটা দেখার চেষ্টা হয়তো তিনি করছেন, সেই জন্য হয়তো ফুরফুরা শরীফ যাচ্ছেন। তবে ফুরফুরা শরীফ তার যাওয়া আমাদের লক্ষ্য থাকবে, আমাদের নজর থাকবে তিনি কি বললেন, তাদের যে আলোচনা কি হয়, ফার্দার যে এগোনো কতটা এগোচ্ছে কি বিষয়টার দিকে নজর থাকবে। আপাতত
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।